আগামী ঈদুল ফিতরের জন্য প্রিন্স সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। নাট্য নির্মাতা আবু হায়াতের প্রথম সিনেমার শুট শুরু হওয়ার কথা আগামী মাস থেকেই। সিনেমাটির জন্য বলিউড থেকে উড়িয়ে আনা হচ্ছে অ্যানিম্যাল খ্যাত চিত্রগ্রাহক অমিত রায়কে। তবে সূত্রের বরাতে দেশের একটি গণমাধ্যমে দাবি করা হচ্ছে, আগামী ঈদুল ফিতরে প্রিন্স সিনেমার মুক্তি অনিশ্চিত। বড় বাজেটের এই সিনেমার প্রস্তুতি নির্ধারিত সময়ে শেষ করা যাবে কিনা তা নিয়েই অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর সে কারণে সিনেমাটির মুক্তি এক ঈদ পিছিয়ে ঈদুল আজহাতে নেয়ার বিষয়টি ভেবে দেখছেন প্রযোজক প্রতিষ্ঠান। তবে এ বিষয়ে জানতে চাইলে পরিচালক আবু হায়াত শুটিং অনিশ্চয়তার কথা অস্বীকার করেন। তার ভাষায়, সব ঠিক থাকলে আমরা ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রিন্সের শুটিং শুরু করব, এমনটি মন্তব্য করেন তিনি।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
তিনি আরও জানান, যেসব দুই নায়িকার কথা আগেই জানিয়েছি তাদের বিষয়ে আগামী সপ্তাহের মধ্যে চূড়ান্ত জানিয়ে দিব। আমাদের ইচ্ছা সব ঠিক থাকলে ঈদুল ফিতরেই প্রিন্সকে দর্শকের সামনে আনব। এদিকে শাকিব খান এখন ব্যস্ত আছেন সোলজার নিয়ে। বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদের পরিচালনায় সিনেমাটির কাজ শেষ পর্যায়ে। দেশপ্রেমের গল্পে নির্মিত এই সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করছেন জান্নাতুল ফেরদৌস ঐশী ও Tanzil Tisha.
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
Arif Islam Himu, N T V online.